জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ জেলার পাহেলগাঁও বাইশে এপ্রিলের ভয়াবহ জঙ্গি হামলার পর অভিযুক্ত পাকিস্তানি জঙ্গিদের সন্ধানে ব্যাপক তল্লাশি অভিযান শুরু করেছে কাশ্মীর পুলিশ। হামলাটিতে প্রাণ হারান ছাব্বিশ জন নিরীহ বেসামরিক নাগরিক, যাদের মধ্যে ছিলেন পঁচিশ জন ভারতীয় পর্যটক এবং একজন নেপালি নাগরিক। এই ঘটনার প্রতিবাদে ইতিমধ্যেই অপারেশন সিঁদুর চালিয়ে বেশ কিছু জঙ্গি ঘাঁটি এবং শতাধিক জঙ্গি নিকেশ করেছে ভারতীয় সেনা। এবার শনাক্ত তিন কুখ্যাত জঙ্গির ছবি পোস্টারে দিয়ে কুড়ি লক্ষ টাকা পুরস্কার দেওয়ার কথা জানালো জম্মু কাশ্মীর পুলিশ। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, জঙ্গিদের অবস্থান সম্পর্কে তথ্য দিলে কুড়ি লক্ষ টাকার নগদ পুরস্কার দেওয়া হবে। শোপিয়ান জেলার বিভিন্ন স্থানে সন্ত্রাসীদের ছবি সম্বলিত পোস্টার টাঙানো হয়েছে, যেখানে বড় অক্ষরে লেখা রয়েছে সন্ত্রাস মুক্ত কাশ্মীর। প্রশাসন আশ্বাস দিয়েছে, তথ্যদাতার পরিচয় সম্পূর্ণ গোপন রাখা হবে। পুলিশের মতে হামলার পেছনে থাকা তিন সন্ত্রাসী হলেন আদিল হুসেইন ঠোকার, কাশ্মীরের অনন্তনাগ জেলার বাসিন্দা, আলী ভাই ওরফে তালহা ভাই পাকিস্তানি নাগরিক, হাসিম মুসা ওরফে সুলাইমান পাকিস্তানি নাগরিক। তিনজনই পাকিস্তান ভিত্তিক নিষিদ্ধ জঙ্গি সংগঠন লস্কর ই তৈবার সদস্য। হামলার দায় স্বীকার করেছে the resistance front, যা লস্কর ই তৈবার একটি শাখা সংগঠন বলে মনে করা হয়।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।